নমস্কার, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো নিরামিষ কড়াইশুঁটির কচুরি। চলো শুরু করি। পুর বানানোর জন্য নিয়ে নিয়েছি দেখো কড়াইশুঁটি, এই দুটো লঙ্কা আর এই আদা। এবার আমি পেস্টটা বানিয়ে নেব। পেস্টটা বানানোর জন্য মিক্সি বলে এই কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি, আর এই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর এই আদা দিয়ে দেবো। আর এখানে দেখো সাদা জিরেটা একটু ভেজে নিয়েছি, তোমরা দিলে দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু এটা দিলে একটু স্মেলটা খুব ভালো হয়। সাদা জিরেটা ভেজে নিয়েছি, নিয়ে এবার একসাথে পেস্ট করে নেব। আর একটুখানি নুন দেবো, আমি আবার ফ্রাই করার সময়ও দেবো, পুরটা বানানোর সময় রান্নাতে দেবো, কিন্তু এখন একটু করে নিচ্ছি যাতে ভেতরে ঢুকে যায়। এই দেখো পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এরকমভাবে দেখো একদম সুন্দরভাবে পেস্ট হয়েছে। অনেক সময় মানে ছাবড়া ছাবড়া হয়, সেটা হয় না, একদম মুলায়মভাবে এইভাবে করতে হবে। তাই এই পেস্টটা নিরামিষভাবে আমি করছি, যদি কেউ আমিষভাবে করতে চাও তাহলে এখানে দু কোয়া রসুনও দিয়ে দিতে পারো, তার টেস্টটা অন্যরকম হবে। কিন্তু এটা আমি যেহেতু নিরামিষ করছি আমি রসুন দিইনি। এবার পুরটা ফ্রাই করার জন্য আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এবার একটু তেল দেব, বেশি তেল লাগবে না। দেখো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে। এবার আমি হাফ চামচের মতন কালো জিরে দিয়ে দিচ্ছি, আর একটু হিং দিয়ে দিচ্ছি, অল্প করে একটু হিং দিয়ে দিচ্ছি। দিয়ে এবার নাড়িয়ে নেব। এবার এই পুরটা এটা দিয়ে দিলাম, কড়াইশুঁটি যেটা পেস্ট করে রেখেছি সেটা।
আঁচটা কমিয়ে নিয়েছি গ্যাসের ওভেনটা, এটা একদম কম আঁচে করতে হবে, নালে পুড়ে পুড়ে যাবে। এটা নাড়িয়ে যেতে হবে, নালে লেগে লেগে যাবে। আমার আগে থেকে একটুখানি নুন দেওয়া ছিল, কিন্তু তাও আরেকটু নুন দিয়ে দিচ্ছি। তোমরা পুরোটাই যখন মিক্সিতে দেওয়া হবে তখন দিতে পারো, বা রান্নার সময়ও দিতে পারো। আমি একটুখানি দিয়ে দিলাম। আর একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। একবার বাড়াতে হবে, একবার কমাতে হবে। এরকম করে নাড়িয়ে নাড়িয়ে যখন দেখব প্রায় হয়ে এসছে, পেস্টটা এরকম মিহি করে করতে হবে। দেখো এরকম প্রায় শুকিয়ে এসছে, জলটা শুকিয়ে গেলে প্রায় শুকিয়ে এসছে। এই সময়টা একটুখানি ছাতু চায়ের চামচে দু চামচ দিয়ে দিতে হবে, তাহলে পরিমাণেও বাড়বে আর খেতেও সুস্বাদু হবে। এই দেখো এরকম দু চামচ দিয়ে দিলাম। এটাকে এবার এর সাথে মিশিয়ে দিতে হবে, তাহলে জলটাও তাড়াতাড়ি শুকিয়ে গেল আর এটা পরিমাণেও বেড়ে গেল আর খেতেও টেস্টি হবে। দেখো এটা আমার কমপ্লিট পুরো হয়ে গেছে। এবার আমি ছোট একটা পাত্রে ঢেলে নিয়ে তারপরে আমি ময়দাটা মেখে নেব। এবার আমি ময়দাটা মেখে নেব। তার জন্য এই যে ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ মতন আমি একটুখানি নুন দিয়ে দেব, এই যে নুনটা দিলাম, স্বাদ মতন একটু মিষ্টি দেব। তোমরা দিলেও দিতে পারো, নাও দিতে পারো, আমি একটু দিই। এবার আমি ময়ম দেওয়ার জন্য তেল দিচ্ছি, রিফাইন তেল। একটু ময়মটা বেশি করে দিলে খুব ভালো হবে। আর গরম জল দিয়ে মেখে নেব। এবার আমি ময়দাটা একটুখানি ভালো করে মেখে নিচ্ছি, যাতে ময়মটা ভালো করে মিশে যায়। এরকম আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি গরম জল দিয়ে মাখবো। এরকম করে অল্প অল্প, বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে মিশিয়ে মিশিয়ে তারপরে মাখতে হবে। নালে বা বেশি জল পড়লে আবার নরম হয়ে যাবে। আট করে মাখতে হবে। দেখো আমার মাখা রেডি। এইভাবে মেখে রাখতে হবে। এবার পনেরো মিনিট আমি একটু ওপরে তেল মাখিয়ে পনেরো মিনিট আমি এরকম করে এই যে ওপরে তেল মাখিয়ে পনেরো মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে আমি পুর ভরে রাখবো। দেখো কত পনেরো মিনিট হয়ে গেছে, কতটা সফট হয়েছে। এই যে এরকম সফট হয়ে গেছে। এবার এটা আমি লেচি কেটে পুর ভরবো। মিডিয়াম সাইজের লেচি করবো, বেশি বড়ও না বেশি ছোটও না। এই এরকম করে এ দেখো আমার সব লেচি কাটা হয়ে গেছে। আমি এইভাবে পুর ভরবো, এই যে এরকম করে। মধ্যখানটা চাপ দেবো না, শুধু পাশটা এরকম করে, এই যে এরকম করে করব। এই যে পুরগুলো এরকম করে একটু এই যে এরকম করে দিতে হবে। হুম, এবার আমাকে এই যে জিনিসটা যাতে ফেটে না যায়, এরকম করে আমি আর একটাও করছি। মধ্যখানটা আমি চাপ দিচ্ছি না, কিন্তু আমি পাশগুলো এইভাবে করে নিচ্ছি। এই যে এরকম করে করে প্রতিকটা এরকম করে পুরটা ভরে পুরটা ভরে নেব। হ্যাঁ, এরকম করে যাতে ফেটে না যায় সেদিকটাও খেয়াল করতে হবে। তারপরে এরকম করে চাপ দিতে হবে। এই এবার এরকম করে আমি প্রত্যেক কটা করে নিচ্ছি। এই দেখো আমার সবকটা পুর ভরা হয়ে গেছে। এবার আমি এক একটা করে বেলে নিচ্ছি। এরকম করে চেপে চেপে দিতে হবে, তাহলে পুরো বেশি মানে প্রেশার দিয়ে বেলা যাবে না, এইভাবে বেলে নিতে হবে। হুম, এইভাবে এরকম প্রেশার দিতে হবে, এদিকেও প্রেশার দিতে হবে। দিয়ে এইভাবে আমি এক একটা করে বেলে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে নিচ্ছি, কড়াই বসিয়ে দিলাম, রিফাইন তেলটা দিচ্ছি, একটু বেশি করেই দিয়ে দিচ্ছি। তেলটা দেখো গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ছাড়ছি। এরকম করে তাহলে ফুলবে। কালারটা দেখো খুব সুন্দর এসছে।
এরকম করে তেলটা উঠিয়ে দিলে ভালো করে দেখো খুব সুন্দর ফুটছে। এইভাবে আমি একটা একটা করে দিয়ে সবকটা ভেজে নিচ্ছি। দেখো আমার এই কড়াইশুঁটি কচুরি রেডি। আমার এই recipe টা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রচুর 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 পরিমাণে শেয়ার করে দেবে।